পুজোর পরেই ভোটের দামামা বেজে যাবে। এসআইআর শুরু হচ্ছে, অলরেডি নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে ভারতবর্ষের সবকটা রাজ্যে এসআইআর হবে। তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি প্রথমে দাবি করছিলেন এসআইআর করতে দেব না, তারপরে সুর নরম করেছেন যে এত তাড়াতাড়ি নয়, একটু সময় লাগবে। কিন্তু এসব কথায় কর্ণপাত না করে এসআইআর হচ্ছে সেই ঘোষণা করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস আশায় বুক বাঁধছে 2026-এ তারা আবারও চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন উঠছে, তৃণমূল কংগ্রেস কি কি কারণের জন্য তারা স্বপ্ন দেখছে, তারা আশায় বুক বাঁধছে যে তারা চতুর্থবারের জন্য আবারও ক্ষমতায় আসবে। 2026 সালে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়যুক্ত হবে মানুষের ভোটে এবং তারা ক্ষমতায় আসবে। আমরা এই ভিডিওতে আলোচনা করব যে পাঁচটি কারণ তৃণমূল কংগ্রেস পাখির চোখ করেছে, যে এই পাঁচটা কারণের জন্য আমাদেরকে কেউ হারাতে পারবে না, আমরা আবারও ক্ষমতায় আসব এবং চতুর্থবারের জন্য আমরা সরকার গঠন করব। এই ভিডিওতে আমরা পুরো সেই পাঁচখানা কারণ নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিতে এবং তার বিশ্লেষণ করি। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক যে পাঁচটা কারণের জন্য তৃণমূল কংগ্রেস আশায় বুক বাঁধছে 2026-এ তারা চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে। প্রথম যে কারণটা, যেটা তৃণমূলকে 2021 সালে, যেটা তৃণমূলকে 2021 সালে উদরে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেটাই আশা করছে 2026-এও তারা সেইভাবেই উদরে যাবে। সেটা হচ্ছে মহিলা ভোট। দুহাত ভরে মহিলারা ভোট দিয়েছিল, 49 না 51% ভোট ছিল হচ্ছে 2021-এ। আমরা ভিডিও করেছিলাম যে ভোটের আগে যে মহিলারা যাদেরকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। ভোটের পরে যেটা দেখা গিয়েছিল 2021-এ যে তৃণমূলকে মহিলারা বেশি ভোট দিয়েছে, তাই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। 2026-এও সেটাই হবে বলে আশায় বুক বাঁধছে তৃণমূল কংগ্রেস। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার, প্রত্যেকটা ঘরে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মহিলারা। তৃণমূল কংগ্রেস আশা করছে কখনোই মহিলারা বিমুখ হবে না তৃণমূলের প্রতি, তৃণমূলকে তারা ভোট দেবে, তার কারণ তারা লক্ষ্মীর ভাণ্ডার পায়। এটা হচ্ছে প্রথম কারণ আশায় বুক বাঁধছে তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য। 2021-এ তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিল মহিলারা, তারা দুহাত ভরে তৃণমূলকে ভোট দিয়েছিল। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। বেশ কয়েকটা ভোটে বামফ্রন্ট হেরে যাওয়ার পর থেকে সংখ্যালঘুরা তৃণমূলকে ভোট দেয়। আগে সংখ্যালঘুরা ভোট দিত বামফ্রন্টকে, সিপিএমকে। এবার সিপিএম হেরে যাওয়ার শুরু হলো যখন 2011 সাল থেকে, তারপর তো সেই ভোটটা পুরোটাই ঘুরে চলে এলো তৃণমূলের কাছে এবং তৃণমূলকে বাঁচিয়ে দেয় হচ্ছে সংখ্যালঘুরা। তার কারণ সংখ্যালঘুদের ভোট 30%-এর উপরে, তারা যেদিকে সাপোর্ট করে সেই দল জেতে। এটা পশ্চিমবঙ্গের একটা মিথ। তৃণমূল কংগ্রেস আশায় বুক বাঁধছে যে সংখ্যালঘুরা তাদেরকে এবারেও 2026-এও দুহাত ভরে ভোট দেবে এবং তারা আবার ক্ষমতায় আসবে। তৃতীয় হচ্ছে উন্নয়ন। তৃণমূল কংগ্রেস দাবি করে যে তারা প্রচুর উন্নয়ন করেছে রাজ্য জুড়ে, কিন্তু বিরোধীরা আবার অন্য খবর দেখায়, বিরোধীরা আবার অন্য ছবি দেখায়, কিন্তু সেই বিষয়টা আমরা যাচ্ছি না। তৃণমূল কংগ্রেস যেটা দাবি করে তারা প্রচুর উন্নয়ন করেছে রাজ্য জুড়ে, সেই উন্নয়নের জন্যে মানুষ তাদেরকে ভোট দেবে। এটা তৃণমূল কংগ্রেসের আশা এবং ভরসা। তারা স্বপ্ন দেখছে, তারা অলরেডি পরিকল্পনা শুরু করে দিয়েছে যে 2026-এ তারা আবার ক্ষমতায় আসবে। তার কারণ পাঁচখানা কারণের মধ্যে 3 নম্বর কারণ হচ্ছে উন্নয়ন, এটার উপরে ভর করে। চতুর্থ যে কারণটার জন্য তৃণমূল কংগ্রেস স্বপ্ন দেখছে বা তারা আশায় বুক বাঁধছে যে তারা 26-এ আবার ক্ষমতা আসবে, কেউ তাদের হারাতে পারবে না, সেটা হচ্ছে তাদের সংগঠন, প্রচণ্ড মজবুত সংগঠন। এলাকাকে কন্ট্রোল করার জন্য, এলাকাকে ভয় দেখানোর জন্যে, মানুষকে ভীতি সন্ত্রস্ত করে রাখার জন্যে তৃণমূলের সংগঠনের জুড়ি মেলা ভার, এটা কিন্তু বিরোধীরা দাবি করে। বিরোধীদের দাঁত ফোটাতে দেয় না। কিছু কিছু এলাকা আছে যেখানে বিরোধীদের দাঁত ফোটাতে দেয় না। এই যে কঠোর একটা সংগঠন, যে বুথে কারা বেশি ভোট পাচ্ছে আমরা ভোট গণনা পরে বুঝে যাব তোমরা আমাদেরকে ভোট দিয়েছো কি দিওনি। তৃণমূল কংগ্রেসের একদম মানে লোকাল স্তরের নেতারা এইভাবে ভয় দেখায় বুথ, যে এই বুথ যখন গণনা হবে তখন যদি দেখা যায় তৃণমূল কংগ্রেস 100 ভোট পেয়েছে, 250 ভোট পেয়েছে, বিজেপি সিপিএম পেয়েছে 150 ভোট, আমরা বুঝে যাব কে কোথায় ভোট দিয়েছে। এই যে চাপা ভয় দেখানো, চাপা সন্ত্রাস বুথে ধরে ধরে, এটা সব জায়গায় পারে না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় তৃণমূলের এই শক্ত সংগঠন আছে, যেখানে মানে এতটাই ভীত সন্ত্রস্ত তৃণমূলের কর্মীরা করে রাখে, তৃণমূলের লোকাল লিডাররা করে রাখে সেই বুথ সেই অঞ্চলে, সেটা হচ্ছে তৃণমূলের কাছে সবথেকে বড় একটা শক্তি যে আমাদের হাতে সংগঠন আছে। সংগঠন কি? যে বাঘে গরুতে এক ঘাটে জল খাইয়ে দেওয়া, সেই অঞ্চলের ভোটটাকে তাদের বাক্সে নিয়ে আসা, ভয় ভীতি ভালো মানে যেভাবে হোক ভালোবেসে হোক, ভয় দেখিয়ে হোক, মারধর করে হোক, ভোট দিতে না দিতে দেওয়া হোক, আর তাদেরকে ভয় দেখানো হোক যে ভোটের পরে তুমি কোথায় ভোট দিয়েছো এটা আমরা বুঝে যাব, পরিষ্কার বুঝে যাব তুমি কাকে ভোট দিচ্ছ। যখন গ্রামে সাধারণ মানুষ ভোট দিতে যায় তখন তাদের হাঁটু কাঁপে, যদি বুঝে যায় আমি অন্য দলকে ভোট দিচ্ছি তাহলে খবর আছে। এইটাই তৃণমূলের হচ্ছে শক্ত সংগঠন, এটা তৃণমূলের সব থেকে জোরদার একটা জায়গা। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে তৃণমূল যে ভরসায় আবারও পার করে দেবে বলছে, এত এত দুর্নীতি, এত এত মানে অন্যায় অবিচার পশ্চিমবঙ্গে, কর্মসংস্থান নেই, সব শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক, পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে চাকরি নেই, পশ্চিমবঙ্গে ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেতে হয়, সেই চাকরি আবার চলে যায়, পশ্চিমবঙ্গে কয়লা পাচার, গরু পাচার, এর জন্য সব মন্ত্রীরা জেলে যায়, এইসব সব আছে। পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীদের ঘরের তলার থেকে টাকা পাওয়া যায়, মোবাইল ফোন বাগানে ফেলে দেয়, পুকুরে ফেলে দেয়, নেতা মন্ত্রীরা বারবার জেলে যায়, আবার বাইরে আসে, আবার জেলে যায়। এই সব 5 বছর ধরে বহুত কিছু হয়েছে। তারপরে আইন শৃঙ্খলা, রাস্তায় প্রকাশ্যে গুলি চলছে, দিনে দুপুরে কলকাতায় মার্ডার হচ্ছে, গুলি চলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দাঙ্গা হচ্ছে। এই সব কিছুকে এক সাইডে সরিয়ে রাখুন, এগুলো ভুলে যান, এগুলো কিচ্ছু হয়নি।
একটাই মুখ, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেয়, এটা তৃণমূল কংগ্রেস দাবি করে এবং এটা কিন্তু অনেকাংশেই সত্যি, এটা কিন্তু অনেকাংশেই সত্যি। তৃণমূলের এত অন্যায়, এত অবিচার, এত নোংরামি, এত দুর্নীতি, এত আইন শৃঙ্খলা একদম যেটা বললাম যে অবনতি হওয়া, আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, তারপরেও কাজ নেই, শ্রমিকরা সব বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, অন্য রাজ্যে অনেক অনেক ইনকাম, সেখানকার শ্রমিকরা ভিডিও করে দেখাচ্ছে যে দেখুন আমরা কত টাকা ইনকাম করছি, কত সুখে আছি, আপনি ওখান থেকে ডাল ডাল করছেন, 5,000 টাকা করে দেবেন বলেছেন আমাদেরকে, এরকমও ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তারপরেও তৃণমূল কংগ্রেস আশা করছে, ভরসা করছে তারা আবারও চতুর্থবারের জন্য ক্ষমতা আসতে পারবে। তার প্রথম এবং প্রধান কারণ, একমাত্র কারণ মমতা ব্যানার্জির মুখ। মমতা ব্যানার্জির মুখ অনেক তৃণমূল কর্মীদেরকে বলতে শুনেছি, অনেক সাধারণ মানুষকে বলতে শুনেছি, তৃণমূল দলটা চোর, তৃণমূল দলে একটা লোকও ভালো নেই শুধু মমতা ব্যানার্জি বাদে। এটা অনেক সাধারণ গ্রাসরুট থেকে রিপোর্ট পেয়েছি যে ভোটটা কেন দিই তৃণমূলকে, বলছে ও সব চোর, ভোট দিই শুধু মমতা ব্যানার্জিকে দেখে। এটা কিন্তু একদম বাস্তব কথা। এই মমতা ব্যানার্জির মুখটাই তৃণমূলের আর সব, যে আগের যে চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্ট আপনি একদম সরিয়ে দিন, দিয়ে শুধু মমতা ব্যানার্জির মুখের ছবিটা লাগিয়ে দিন, তাতেই তৃণমূল বেরিয়ে যাবে। এটা তৃণমূলের আশা ভরসা। আপনি কি মনে করছেন 2026 সালে কি তৃণমূল চতুর্থবারের জন্যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে? এই এত এত দুর্নীতি, এত এত অনিয়ম, চাকরি চুরি, শিক্ষকদের পথে বসা, রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, কোনো কলকারখানা নেই, প্রকাশ্যে রাস্তায় খুন, হাসপাতালে খুন, কলেজের ধর্ষণ, সারা রাজ্য জুড়ে ধর্ষণ, এইসব জায়গা থেকে শুরু করে খুন খারাপি, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কলকাতার বুকে হারিম করা ঘটনা, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দাঙ্গা, এত কিছুর পরেও কি তৃণমূল কংগ্রেস 2026-এ হাসতে হাসতে ক্ষমতায় আসতে পারবে? আপনি কি মনে করছেন? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।